আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইন্ডিয়া ওয়ান কোয়ার্টার anna. British রাজা পঞ্চম জর্জের সময় দু হাজার পঁচিশ সালে এই কয়েনটির দাম কত এবং এই কয়েনটি কত টাকা বিক্রি করতে পারবেন তা আজকে আমরা এই ভিডিওতে জানাবো। এবং এই কয়েন সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। ওইখানে আমরা এই কয়েন সম্পর্কে বিস্তারিত খুব সুন্দরভাবে আলোচনা করেছি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, তাহলে এই কয়েন সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে এই কয়েন কত টাকা বিক্রি করবেন তা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে প্রায় পাঁচ হাজার কাছাকাছি সাবস্ক্রাইব রয়েছে। অল্প কিছু সাবস্ক্রাইব হলে পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, তাই আপনারা সাবস্ক্রাইব বেশি করে দেবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। এবং পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমাদের চ্যানেল থেকে কিছু গিভওয়ে রয়েছে, অবশ্যই আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি আপনারা ফুল দেখুন, তা না হলে অনেক কিছু মিস করবেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ আপনারা ইন্ডিয়া ওয়ান অ্যানা কোয়ার্টার আপনারা এই কয়েনটি বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা। যদি আপনাদের কাছে এই কয়েনটি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আড়াইশো টাকার মতন বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং বর্তমানে আমার একটু ঠান্ডা লাগার জন্য ভিডিওটা ঠিক মতন ভয়েস দিতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই দ্রুত। এবং আপনাদের কী ধরনের ভিডিও করলে উপকার হবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোন কয়েনগুলো ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।